আসসালামু আলাইকুম সবাইকে। গত তিন দিন ধরে আমি একটা কথা চিন্তা করতেছি, আচ্ছা এত আন্দোলন, সবাই আমরা প্রোফাইল লাল করতেছি, এত আন্দোলন করতেছি, রাস্তায় যন্ত্রপাতি নিয়ে বের হইতেছি, প্রতিবাদ করতেছি, কিন্তু এর তো সমাধান তো হচ্ছে না, কমছে না, ধর্ষণ কমছে না। তো গত রাতে আমি সারা রাত চিন্তা করলাম, চিন্তা করে একটা সমাধান পেয়ে গেছি। আপনি আমার কথাটা মনোযোগ দিয়ে শোনেন। সমাধানটা হচ্ছে, আমাদের যে আইন হয়েছে দণ্ডবিধি আঠারোশো ষাট একশো বাই তিন ধারা মোতাবেক যদি তার আত্মরক্ষার জন্য কোনো মেয়ে কোনো মানুষকে খুন করে কিংবা আহত করে তাইলে আর কোনো মানে শাস্তি হবে না। আচ্ছা, এই কথাটা কি শুধুমাত্র বাহিরের ছেলেদের জন্য বলছে, আমার ঘরের ছেলেদের জন্য বলে নাই? আমার ঘরের ছেলে, আমার ঘরের ভাই, আমার ঘরের বাবা, আমার ঘরের চাচা, আমার ঘরের মামা, আমার ঘরের খালাতো ভাই, মামাতো ভাই, চাচাতো ভাই, ফুফাতো ভাই, পাড়াতো ভাই, তারা যতক্ষণ ভদ্র ততক্ষণ আমার আপনজন। যতক্ষণ সে তার নিজের জায়গায় ঠিক ততক্ষণ সে আমার খুব কাছের, খুব প্রিয়। সে যখন এই অন্যায়টা অন্য কোথায় থেকে করে আসছে, আমি জানতেছি, আমি চোখে দেখতেছি, তখন সে আমার আর কেউ হয় না। হ্যাঁ, এই প্রতিবাদটা যদি এই মুহূর্ত থেকে প্রতিটা নারী করার মানে সাহস রাখেন, আমি রাখি, আমি আরও আগে থেকেই রাখি। আমার এইসবে যত আমার আমার কাছে মনে হয় আমার যতক্ষণ আমার বিবেক আছে ততক্ষণ আমি বেঁচে আছি, বিবেক নাই বেঁচে নেই, ঠিক আছে? সো আপনি আপনি মা হিসাবে আপনাকে বলছি, আপনার ছেলে যখন পাড়ার মোড়ে কোনো মেয়ের সাথে বেয়াদবি করছে, কোনো মেয়েকে টিজিং করছে, তো ছোট ছোট থেকেই তো বড় হচ্ছে, তাই না? তখন প্রতিবাদ করুন, তখন শাসন করুন। আর যখন এক্সট্রিম লেভেলে চলে যাচ্ছে তখন আর তরোয়াল দিয়ে শেষ করার দরকার নাই, আরও রাস্তা আছে। আর তখনই হবেন আপনি প্রকৃত মা। কারণ এই অন্য দেশের একটা মেয়ে যখন অপমানিত হচ্ছে তখন ওইটাও আপনার লাগা উচিত, ওইটাও মেয়ে, পরের মেয়ে নিজের মেয়ে, পরের আর নিজের শব্দটা বাদ দিয়ে দেন, মেয়ে, ঠিক আছে? আর বোনদের বলছি, আমরা হচ্ছি তরুণ প্রজন্ম, আমরা সব পারি। রক্ত একবার যদি জেগে ওঠে তাইলে আর কিছু করার নেই, তখন আর থেমে থাকা যাবে না। তো প্রতিবাদটা ঘর থেকেই শুরু হোক। আমার ঘরে যে চাচা, মানে আমার ঘরে ছেলে মানুষের অভাব নেই, সম্পর্কের অভাব নেই। তো যদি এরকম কিছু ঘটে তাইলে এখানেই মানে শুরু হোক, ঠিক আছে? এরকম দুই একটা দৃষ্টান্ত আসুক, দেখবেন আইন প্রশাসন কোনো কিছুর দরকার নাই, আর প্রোফাইল লাল করার দরকার নাই। যদি এরকম সাহস থাকে তাইলে কথা বলেন, তাইলে প্রোফাইলে নিজের সাহসিকতা দেখান, নাইলে দেখানোর দরকার নাই। পরের ছেলে তো পরের ছেলেই, নিজের ছেলেকে যদি শেষ করতে পারেন, একটারে সামলাইতে পারেন, সাহস থাকে বুকের মধ্যে, তাইলে কথা বললেন। সো সবার জন্য শুভকামনা। বাহিরের বাহিরের প্রতি আক্রোশ, বাহিরের প্রতি প্রতিবাদ করার যে মন মানসিকতা, এটা তো আছেই, আর ঘরেরটাও তৈরি করতে হবে আপু। কারণ প্রতিটা ছেলেই তো কারো না কারো বোন, ভাই, কারো না কারো কি বলবো ছেলে, ভাতিজা।
ভাইগনা। সো এই জিনিসগুলো সম্পর্কের বেড়াজাল থেকে বের হয়ে বিবেকটাকে সামনে রেখে তারপরে প্রতিবাদ করুন। আমি প্রতিবাদ করছি, আমি লেখালেখি করছি, কি বলবো, গত কয়দিন ধরে ঘুম নাই, খাওয়া নাই, মাথার মধ্যে কী জানি ঘুরছে, কী জানি হচ্ছে। আর এই প্রতিবাদটা শুধুমাত্র যে আমার দেশের আমি কিংবা আমার ঘরের মেয়েদের জন্যে আমার এই যে আমার একটা কলিজার মধ্যে যে একটা ছাপ লাগছে, এটা যে আমার আমার আশেপাশের জন্য হবে তা না, পৃথিবীর যে কোনো প্রান্তে। কারণ আমি মেয়ে, মেয়েদের অপমান হইলে কলিজার মধ্যে লাইগা যায়, ঠিক আছে? সো আমি কি বলবো যে আমি আমার স্টুডেন্টদেরকে সবসময় ইন্সপায়ার করি, অন্যায়ের সাথে কখনোই আপোষ করবা না, ঠিক আছে? সো সবাই সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।